চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি এলাকায় রবিবার 31 আগস্ট সকালে ফের উত্তেজনা ছড়িয়ে পড়ে। সকাল 11টার পরে বিশ্ববিদ্যালয়ের 2 নম্বর গেট সংলগ্ন এলাকায় ভাড়াটিয়া শিক্ষার্থীদের ভয়ভীতি ও মারধরের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। এ সময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মূল ফটকে রাতের ঘটনার বিচারের দাবিতে অবস্থান নেন। খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে শিক্ষার্থীরা পুনরায় এলাকায় এগিয়ে যায়। প্রশাসন পরিস্থিতি সামাল দিতে বিশ্ববিদ্যালয় নিরাপত্তা বাহিনীসহ কর্মকর্তাদের নিয়োজিত করে, কিন্তু নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া পরিস্থিতিতে উপ উপাচার্য, প্রশাসন, উপ উপাচার্য, একাডেমিক, প্রক্টর ও সহকারী প্রক্টর সহ আরও কয়েকজন আহত হন। রবিবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের পাশের জোবরা গ্রামে শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। চারুকলা ইনস্টিটিউটের শিক্ষার্থী মোহাম্মদ লিখন রাজ বলেন, গতকাল রাতে আমাদের ওপর হামলা চালানো হয়েছিল। আজ দুপুরে সমঝোতা করতে গেলে তারা আবারও আমাদের ওপর হামলা করে। এতে অনেক শিক্ষার্থী আহত হয়েছে। সংঘর্ষের সময় উভয় পক্ষের মধ্যে ইটপাটকেল নিক্ষেপ, ককটেল বিস্ফোরণ ও লাঠিসোঁটা ব্যবহার করা হয়। কয়েকজন শিক্ষার্থী স্থানীয় বাসিন্দাদের ঘরবাড়ি লক্ষ্য করে পাথর ছুড়ে। ঘটনার ফলে পুরো এলাকা রণক্ষেত্রের চেহারা নেয়। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা বাহিনীর গুলির রাউন্ড শেষে পরিস্থিতি সামান্য নিয়ন্ত্রণে আসে, তবে রাষ্ট্রীয় কোনো নিরাপত্তা বাহিনী এখনও ঘটনাস্থলে উপস্থিত হয়নি। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, সংঘর্ষ প্রায় 3 ঘণ্টা চলে এবং এতে অন্তত 30 জন শিক্ষার্থী আহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে, তবে এ বিষয়ে এখনও পর্যন্ত স্থানীয়দের কোন প্রকার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।